আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো খুব সহজে আরবি ভাষা শিখতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তোমার বাড়িতে সবাই ভালো আছে? ইনতা বেত কুল্লু নফর কয়েস। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, কুল্লু মানে সব, নফর মানে লোক, কয়েস মানে ভালো। ইনতা বেত কুল্লু নফর কয়েস অর্থাৎ তোমার বাড়িতে সবাই ভালো আছে। এই কাজের লোকটা ভালো না। হাদা আমেল মাফি কয়েস। এখানে হাদা মানে এই, আমেল মানে কাজের লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হাদা আমেল মাফি কয়েস অর্থাৎ এই কাজের লোকটা ভালো না। সবাই মিলে একসাথে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল। এখানে কুল্লু নফর মানে সবাই, সাওয়া সাওয়া মানে একসাথে, আক্কেল মানে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল অর্থাৎ সবাই মিলে একসাথে খাবো। সামনের মাসে আমি বেতন বেশি দিব। গিদ্দাম সাহার আনা আতি রাতিব জিয়াদা। এখানে গিদ্দাম মানে সামনে, সাহার মানে মাস, আনা আতি মানে আমি দিব, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। গিদ্দাম সাহার আনা আতি রাতিব জিয়াদা অর্থাৎ সামনের মাসে আমি বেতন বেশি দিব। বন্ধু, আমি এখন বাড়ি যাব। সাদিক আনা আলহিন রুহ বেইত। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমি, আলহিন মানে এখন, রুহ মানে যাব, বেত মানে বাড়ি। সাদিক আনা আলহিন রুহ বেত অর্থাৎ বন্ধু আমি এখন বাড়ি যাব। তুমি আগে বলেছ তোমার লোক দরকার। ইনতা কালাম আওয়াল আবগা ইনতা নফর। এখানে ইনতা কালাম মানে তুমি বলেছ, আওয়াল মানে আগে, ইনতা মানে তোমার, নফর মানে লোক, আবগা মানে দরকার। ইনতা কালাম আওয়াল আবগা ইনতা নফর অর্থাৎ তুমি আগে বলেছ তোমার লোক দরকার। সে কাজ জানে না। হুয়া সুগল মাফি মালুম। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ, মালুম মানে জানা, মাফি মালুম মানে না জানা। হুয়া সুগল মাফি মালুম অর্থাৎ সে কাজ জানে না। অবশ্যই তুমি শেখাবে তারপর সে বুঝবে। লাজিম ইনতা তালিম বাদেন হুয়া মালুম। এখানে লাজিম মানে অবশ্যই, ইনতা মানে তুমি, তালিম মানে শেখানো, বাদেন মানে তারপর, হুয়া মানে সে, মালুম মানে বুঝবে। লাজিম ইনতা তালিম বাদেন হুয়া মালুম অর্থাৎ অবশ্যই তুমি শেখাবে তারপর সে বুঝবে। তোমার ভাইয়ের কাজ ভালো। ইনতা আখু কয়েস সুগল। এখানে ইনতা মানে তোমার, আখু মানে ভাই, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো। ইনতা আখু কয়েস সুগল অর্থাৎ তোমার ভাইয়ের কাজ ভালো। আমি এটা কিনতে চাই। আনা এবি ইস্তেরি হাদা। এখানে আনা মানে আমি, এবি মানে চাওয়া, হাদা মানে এটা, ইস্তেরি মানে কিনা। আনা এবি ইস্তেরি হাদা অর্থাৎ আমি এটা কিনতে চাই।
আমি ভেবেছি তুমি বাংলাদেশ চলে গেছো। আনা ফাক্কার ইনতারু বাংলাদেশ। এখানে আনা মানে আমি, ফাক্কার মানে চিন্তা করা বা ভাবা, ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া। আনা ফাক্কার ইনতারু বাংলাদেশ অর্থাৎ আমি ভেবেছি তুমি বাংলাদেশ চলে গেছো। সে লোক কে তোমার বন্ধু? হুয়া নফর মিন ইনতা সাদিক। এখানে হুয়া নফর মানে সে লোক, মিন মানে কে, ইনতা সাদিক মানে তোমার বন্ধু। হুয়া নফর মিন ইনতা সাদিক অর্থাৎ সে লোক কে তোমার বন্ধু। আমি কাজের লোকের সাথে আছি। আনা আমেল সাওয়া সাওয়া মজুদ। এখানে আনা মানে আমি, আমেল মানে কাজের লোক, সাওয়া সাওয়া মানে সাথে, মজুদ মানে আছি। আনা আমেল সাওয়া সাওয়া মজুদ অর্থাৎ আমি কাজের লোকের সাথে আছি। তোমার কি হাসপাতাল যাওয়া লাগবে? আবগা রুহ মুস্তাশফা ইনতা। এখানে আবগা মানে লাগবে, রুহ মানে যাওয়া, মুস্তাশফা মানে হাসপাতাল, ইনতা মানে তোমার। আবগা রুহ মুস্তাশফা ইনতা অর্থাৎ তোমার কি হাসপাতালে যাওয়া লাগবে? তোমার গাড়ি তুমি পরিষ্কার করো। ইনতা সাইয়ারা ইনতা গাচ্ছিল। এখানে ইনতা মানে তোমার, সাইয়ারা মানে গাড়ি, ইনতা মানে তুমি, গাচ্ছিল মানে পরিষ্কার করা। ইনতা সাইয়ারা ইনতা গাচ্ছিল অর্থাৎ তোমার গাড়ি তুমি পরিষ্কার করো। এই লোকটা কে মালিক? হাদা নফর মিন মুদির। এখানে হাদা মানে এই, নফর মানে লোক, মিন মানে কে, মুদির মানে মালিক। হাদা নফর মিন মুদির অর্থাৎ এই লোকটা কে মালিক? এই লোকটি বাঙালি, সে নতুন। হাদা নফর বাঙালি হুয়া জেদিদ। এখানে হাদা নফর মানে এই লোকটি, হুয়া মানে সে, জেদিদ মানে নতুন। হাদা নফর বাঙালি হুয়া জেদিদ অর্থাৎ এই লোকটি বাঙালি, সে নতুন। মালিক, এই লোকটার কি সমস্যা? হাদা নফর এস মুশকিল মুদির। এখানে হাদা নফর মানে এই লোকটার, অ্যাশ মানে কি, মুশকিল মানে সমস্যা। হাদা নফর এস মুশকিল মুদির অর্থাৎ মালিক, এই লোকটার কি সমস্যা? সে কেন অসুস্থ হয়েছে তুমি দেখোনি? লেশতাবান হুয়া ইনতা মাফি সুফ। এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, তাবান মানে অসুস্থ হওয়া, ইনতা মানে তুমি, মাফি সুফ মানে না দেখা। লেশতাবান হুয়া ইনতা মাফি সুফ অর্থাৎ সে কেন অসুস্থ হয়েছে তুমি দেখোনি। তুমি আমার গাড়িতে আসো। ইনতা তাল আনা সাইয়ারা। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, আনা মানে আমার, সাইয়ারা মানে গাড়ি। ইনতা তাল আনা সাইয়ারা অর্থাৎ তুমি আমার গাড়িতে আসো। চুপ করো, কেন তুমি বকবক করছো? উস্কুত ল্যাশ ইনতা গিরগির। এখানে উস্কুত মানে চুপ করা, ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, গিরগির মানে বেশি কথা বলা। উস্কুত ল্যাশ ইনতা গিরগির অর্থাৎ চুপ করো, কেন তুমি বকবক করছো?
এই কাজের লোকটা ভালো না। হাদা আমেল মাফি কয়েস। এখানে হাদা মানে এই, আমেল মানে কাজের লোক, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হাদা আমেল মাফি কয়েস অর্থাৎ এই কাজের লোকটা ভালো না। সবাই মিলে একসাথে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল। এখানে কুল্লু নফর মানে সবাই, সাওয়া সাওয়া মানে একসাথে, আক্কেল মানে খাবো। কুল্লু নফর সাওয়া সাওয়া আক্কেল অর্থাৎ সবাই মিলে একসাথে খাবো। সামনের মাসে আমি বেতন বেশি দিব। গিদ্দাম সাহার আনা আতি রাতিব জিয়াদা। এখানে গিদ্দাম মানে সামনে, সাহার মানে মাস, আনা আতি মানে আমি দিব, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি। গিদ্দাম সাহার আনা আতি রাতিব জিয়াদা অর্থাৎ সামনের মাসে আমি বেতন বেশি দিব। বন্ধু, আমি এখন বাড়ি যাব। সাদিক আনা আলহিন রুহ বেইত। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমি, আলহিন মানে এখন, রুহ মানে যাব, বেত মানে বাড়ি। সাদিক আনা আলহিন রুহ বেত অর্থাৎ বন্ধু, আমি এখন বাড়ি যাব। তুমি আগে বলেছ তোমার লোক দরকার। ইনতা কালাম আওয়াল আবগা ইনতা নফর। এখানে ইনতা কালাম মানে তুমি বলেছ, আওয়াল মানে আগে, ইনতা মানে তোমার, নফর মানে লোক, আবগা মানে দরকার। ইনতা কালাম আওয়াল আবগা ইনতা নফর অর্থাৎ তুমি আগে বলেছ তোমার লোক দরকার। সে কাজ জানে না। হুয়া সুগল মাফি মালুম। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ, মালুম মানে জানা, মাফি মালুম মানে না জানা। হুয়া সুগল মাফি মালুম অর্থাৎ সে কাজ জানে না। অবশ্যই তুমি শেখাবে, তারপর সে বুঝবে। লাজিম ইনতা তালিম বাদেন হুয়া মালুম। এখানে লাজিম মানে অবশ্যই, ইনতা মানে তুমি, তালিম মানে শেখানো, বাদেন মানে তারপর, হুয়া মানে সে, মালুম মানে বুঝবে। লাজিম ইনতা তালিম বাদেন হুয়া মালুম অর্থাৎ অবশ্যই তুমি শেখাবে, তারপর সে বুঝবে।